আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, সেটা হলো আবদুল্লাহপুরের সাথেই ঘাসিপাড়া বলে আর কি। একটা গাছ দেখা, গাছটা দেখেন, এটা সম্ভবত আম গাছ না? এ নাদিম, এটা আম গাছ না? নাদিম, এটা আম গাছ না? তেঁতুল গাছ, জলপাই গাছ। আচ্ছা, আপনাদেরকে আমি দেখাই। আসলে এত বড় আম গাছ সচরাচর দেখা যায় না। আম গাছটার বয়স মনে অনেক হইব না? নাদিম, এই আম গাছের বয়স কত? হ্যাঁ, একশো বছর। এটা কি বানায় গেছে না
না, লিগ্যাল যেটা ওইটা লিগ্যাল।
লিগেল? আচ্ছা, এই যে আম গাছটা, আচ্ছা এখানে একজন পাওয়া গেছে লোক, আম গাছের মালিক না? আম গাছ, আম গাছ, আম গাছের কি মালিক না?
আম গাছের যতদিন বয়স।
মালিকই বলতে পারো।
আচ্ছা ঠিক আছে, এই আম গাছের বয়স কত হবে?
আম গাছের বয়স হইতে পারে একশো বছর উপরে। আমরা ছোটকালে আগ থেকে আম বাবার আমল থেকে ওটা আগে ছিল।
হ্যাঁ ছিল মানে একশো বছর হবে।
হুম, একশো বছর উপরে হইব।
আম গাছ, আম গাছটা একটু দেখি আমরা, দেখাও তো। বিশাল বড় আম গাছ, বিশাল বড় আম গাছ না?
ও আম তো অনেক।
আম গাছটা একটু ঘুরায় দেখাও তো, পুরা পুরা আম গাছটা দেখাও। এখন কি আম গাছ, আম আছে এটায়?
অবশ্যই আছে।
আম আছে না? প্রচুর আম ধরছে নাই। ওফ, দারুণ তো, মারাত্মক লেভেলের আম আছে কিন্তু। পুরা গাছেই তো আম। এই আম খায় কে?
আম খায়, আম সবাই খায়, বাড়ির সবাই খায়।
আম, আম খায় কেডায়?
খাই, আমরাই খাই, সবাই খায়।
আম কি চুরি হয় না?
অবশ্যই চুরি হয়।
চুরি পোলা বাইনে খায় লইয়া জায়গা যেটি থাকে এটা আমরা খাই।
পোলা পানি লয়া যায়। আরে যাক, তো আম, আচ্ছা আমরা আম গাছের লগে একটু ভিডিও করে দেখি।
আম পারে না।
আম গাছের সাইজ দেখছেন? হ্যাঁ, আম গাছের, আম গাছের যে সাইজ, এটা তো ইস্যু করতে না মোটা হইব। এটা আমি বের পামু, আমার তো ছয়টা লাগবো। আচ্ছা যাক, ইতিহাস বলতে কি আসলে আহ সচরাচর এই সময় আম গাছ দেখা যায় না। এত বড় আম গাছ আসলে আমি আমার চোখে পড়ে নাই, বহুত পুরানো। এত বড় আম গাছ তো আসলে এখন দেখা যায় না, অনেক বড় আম গাছ। আর দেখা গেলেও কিন্তু কি এভাবে আম ধরে না, মরা অবস্থায় থাকে। যাই হোক, মানে বিষয়টা ভালো লাগছে। আম গাছটা আসলে অনেক সুন্দর, সুন্দর বলতে আসলে এটার অনেক বয়স হয়েছে আর অনেক মোটা আর বিশাল বড়, এজন্য আসলে আম গাছটা দেখানো, তাছাড়া আপনাদেরকে দেখাইতাম না, কারণ আমার কাছে ভালো লাগছে। এখন আপনাদেরকে আমি পুরা পুরা আম গাছটা দেখাচ্ছি আপনাদেরকে। একেবারে পুরা আম গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড় পুরা আম গাছটা দেখেন, মানে অনেক বড়, বিশাল বড় আম গাছ, বিশাল বড় আম গাছ। আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছেন এত বড় আম গাছ। যাক, খুবই সুন্দর একটা আম গাছ, পরিবেশটাও সুন্দর, বাতাসও আছে সাথে, যা মনোমুগ্ধকর পরিবেশ আর কি।